আপনারা সপ্তাহে কতগুলো বাচ্চা উৎপাদন করতে পারেন?
এখানে বাইশ থেকে চব্বিশ হাজার বাচ্চা প্রতি সপ্তাহে দুই দিন, রবিবার এবং সোমবার দুই দিন আমাদের মুরগির বাচ্চা সুপার হাইব্রিড উৎপাদন হয় এবং কোয়েলের বাচ্চা উৎপাদন হয় মঙ্গলবার এবং শনিবার।
আচ্ছা,
আমাদের এখানে শতভাগ জাপানি পাখি, এখানে হাইব্রিড না।
শতভাগ জাপানি পাখি।
পুরুষ মহিলা যদি বাছাই করা বাচ্চা নেয় তো নিখুঁতভাবে শতভাগ গ্যারান্টি সহকারে আমরা মহিলা বাচ্চা দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি একটি কোয়েল পাখির হ্যাচারিতে। এখানে প্রায় হচ্ছে চার হাজারের মতো কোয়েল পাখি রয়েছে। তো আজকে আমরা এই হ্যাচারির যিনি মালিক এবং যিনি এই কোয়েল পাখির বাচ্চা উৎপাদনের সাথে জড়িত এবং বিজনেসের সাথে জড়িত, ওনার সাথে আমরা কথা বলবো। আশা করি আমাদের সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে, আশা করি ভালো কিছু জানতে পারবেন। এবং কোয়েল পাখির বাচ্চার বর্তমান রেট কত রয়েছে, জিরো বয়সের বাচ্চা, পাশাপাশি হচ্ছে ওনারা বোর্ডিং করা বাচ্চা বিক্রি করেন কিনা বা ত্রিশ দিনের বয়সের বাচ্চাগুলো উনি বিক্রি করেন কিনা, সেই বিষয়গুলো হচ্ছে আজকের ভিডিওতে থাকছে। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। ভাই, এই যে সুন্দর খামার আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখলাম যে আপনারা হ্যাচিং করছেন, কোয়েল পাখির বাচ্চাগুলো বাছাই করছেন এবং বলতেছিলেন যে এগুলো ডেলিভারি করছেন।
জি,
তো আমরা প্রথমে হচ্ছে আপনার এই জায়গাটা কোথায় এবং হচ্ছে আপনার পরিচয়টা জানতে চাই।
এটা বীরগাঁও চৌরাস্তা। এখানে আপনার কোয়েল পাখি আছে চার হাজার।
আচ্ছা,
আর খুব সহজ পদ্ধতিতে এখানে আমাদের হাতে গড়া খাঁচা, হ্যাঁ কম টাকায়, একদম কম টাকায় এই খাঁচাগুলি আমরা কাজ করাইছি নিজের হাতে কিছু কারিগর দ্বারা, টাকা খুব বেশি খরচ হয় না।
জি জি
আর এখানে চার হাজার কোয়েল পাখি আছে। এবার এখান থেকে ডিম সংগ্রহ করি এবং হেসিংয়ে দিই, হেসিংয়ে দেওয়ার পরে এই বাচ্চা উৎপাদন হয় আর আমরা জিরো বাচ্চা বিক্রি করি।
জি আচ্ছা, জিরো বাচ্চা বিক্রি করেন, তার মানে ত্রিশ দিন বয়সের বাচ্চাগুলো আপনারা বিক্রি করেন না।
জি, সকল বাচ্চাই আমাদের কাছে পাওয়া যায়। অর্ডার দিলে শুধু মহিলা বাচ্চাও দিতে পারি এবং পুরুষ আলাদা করে বিক্রি করা হয়।
আর তার মানে হচ্ছে আপনারা কন্ডিশনের উপরে ডিপেন্ড করে যে কাস্টমার কিভাবে নিতে চাচ্ছে।
জি জি
যদি জিরো বয়সের নিতে চায় জিরো বয়সের দেন, যদি ত্রিশ দিন বয়সের নিতে চায় ত্রিশ দিন বয়সে দেন।
জি, যে কোনো বয়সের বাচ্চা পাওয়া যায়।
আপনারা সপ্তাহে কতগুলো বাচ্চা উৎপাদন করতে পারেন?
এখানে বাইশ থেকে চব্বিশ হাজার বাচ্চা প্রতি সপ্তাহে দুই দিন, রবিবার এবং সোমবার দুই দিন আমাদের মুরগির বাচ্চা সুপার হাইব্রিড উৎপাদন হয় এবং কোয়েলের বাচ্চা উৎপাদন হয় মঙ্গলবার এবং শনিবার দুই দিন।
আচ্ছা, আপনাদের তো সুপার হাইব্রিড যে সোনালী মুরগি, সেটারও আপনাদের হ্যাচিং করেন আপনারা।
জি অবশ্যই।
এবং আমরা দেখলাম যে ঘুরে মোটামুটি বিশাল এরিয়া নিয়ে হচ্ছে আপনাদের খামার, এখানে প্যারেন্টস আপনারা পালন করতেছেন।
জি, আমার ছয় হাজার পেরেন্টস আছে সোনালী হাইব্রিড।
কতগুলো প্যারেন্টস আছে বলছিলেন? টোটাল ছয় হাজার প্যারেন্টস রয়েছে আপনাদের সোনালী হাইব্রিড মুরগির।
জি জি,
ওইখান থেকে প্রতি সপ্তাহে কতগুলো বাচ্চা বের হয় আপনাদের?
এখান থেকে আট থেকে নয় হাজার প্রতি হ্যাচে বাচ্চা উৎপাদন হয়।
আট থেকে নয় হাজার প্রতি হ্যাচে হচ্ছে আপনাদের বাচ্চা উৎপাদন হচ্ছে। আচ্ছা, এই যে কোয়েল পাখির জিরো বয়সের বাচ্চাগুলো বর্তমানে আপনারা কত করে দিচ্ছেন?
নিম্নতম রেট ছয় টাকা আর উপরে আট টাকা প্রতি হ্যাচে বাচ্চার দাম ওঠানামা করে।
এটা হচ্ছে মানে বাচ্চার বাজারের সাথে কমিউনিকেশন করে আপনাদের, যে বাচ্চার বাজার যদি বাড়ে তাহলে আপনারা বাড়তি রেট থাকে, বাজার কম থাকলে কমতি রেট থাকে।
জি জি জি
মূলত যেটা একুরেট বাজার থাকে সেটাই আপনারা রাখেন আর কি মূলত।
জি,
আচ্ছা, তার মানে হচ্ছে বাজারটা আমরা নির্ধারিত পাচ্ছি না যে একই রেটে হবে এরকম না, বাজারের সাথে হচ্ছে আমাদের দেশে যে কোয়েল পাখির বাজার যেটা থাকে সেই বাজারের সাথে আপনাদেরটা ওঠানামা করে আর কি মূলত।
না, অবশ্যই।
তো যারা সুপ্রিয় দর্শক যারা ভিডিওটা দেখছেন তারা মূলত হচ্ছে যে ভাইয়েরা হচ্ছে বাচ্চা সেল করেন এবং বাচ্চা হ্যাচিং করেন। তো জিরো বয়স থেকে তিরিশ দিন বয়সের বাচ্চা আপনারা নিতে পারবেন কন্ডিশনের উপরে। যদি আপনারা তিরিশ দিন বয়সের বাচ্চা নিতে চান তাহলে ভাইদেরকে আগে জানা রাখতে হবে যে ভাই আমরা তিরিশ দিন বয়সের বাচ্চা নিতে চাই। যদি শুধু মহিলা পাখি নিতে চান তাহলে ভাইদেরকে জানায় রাখতে হবে যে আমরা শুধু মহিলা পাখি নিতে চাই, তাহলে ভাইরা সেভাবেই দিবে, রেটটাও সেরকম হবে এবং তিরিশ দিন বয়সের বাচ্চার রেটটাও সেরকম হবে। ভাই যেটা যে বললো যে জিরো বয়সের বাচ্চা ছয় টাকা থেকে হচ্ছে আট টাকা করে হচ্ছে ভাইরা জিরো বয়সের বাচ্চাগুলো বিক্রি করেন। তো আপনারা এই রেটের ভিতরে হচ্ছে পাবেন। ভাই আপনারা কি ডেলিভারি করেন না এসে নিতে হয়?
না, আমরা ডেলিভারি করি।
ডেলিভারি করেন, সারা বাংলাদেশে করেন?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি করি।
সারা বাংলাদেশে কিভাবে করেন? ট্রান্সপোর্টে?
না, আমাদের নিজের গাড়ি আছে।
নিজস্ব গাড়ি আছে।
জি,
তাহলে যদি ধরেন উত্তরবঙ্গ থেকে কেউ হচ্ছে কোয়েল পাখি নিতে চাচ্ছে, কতগুলো পাখি হলে আপনারা ডেলিভারি করবেন?
এটা গাড়ির একটা পরিমাণ আছে, মানে ছোট গাড়ি হইলে ছোট গাড়িতে হয়, আর বড় গাড়ি হইলে বড় আইসাও নিতে পারবে এবং আমরা ডেলিভারি করতে পারি।
জি, মানে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন কোনটাতে? আইসা নেওয়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না ডেলিভারিতে স্বাচ্ছন্দ্য?
এটা কাস্টমার যেভাবে চায় সেভাবে করি।
আচ্ছা, তার মানে হচ্ছে কাস্টমাররা যেভাবে নিতে চায় সেভাবে হচ্ছে মূলত আপনারা ডেলিভারি করে থাকেন।
জি
আর একটা বিষয় হচ্ছে যে আপনারা দূরে হলে ডিপেন্ড করে যে কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে যে কতগুলো ওরা নিবে সে উপরে যে আপনাদের পোষাবে কিনা ওইখানে ডেলিভারি করে।
জি জি, এখানে গাড়ির একটা কস্ট আছে, হিসাব আছে।
হ্যাঁ, গাড়ির একটা ব্যাপার স্যাপার থাকে। তো সর্বনিম্ন কতগুলো হলে আপনারা ডেলিভারি করবেন দূরে হলে?
দূরে হলে এটা গাড়ির কাস্টমারের সাথে আলাপ আলোচনা কইরা গাড়ির যেভাবে পরিবহন ব্যবস্থা সুন্দর হয় এই সেইভাবে আমরা করে থাকি।
সেভাবে করে থাকেন আর কি।
আর এটা কোয়েলের কিন্তু দুইটা জাত, একটা হচ্ছে আপনার জাপানি, আর একটা হচ্ছে আপনার হাইব্রিড।
আচ্ছা, হাইব্রিড
এটা আমাদের এখানে শতভাগ জাপানি পাখি, এখানে হাইব্রিড না,
শতভাগ জাপানি পাখি। আমরা দেখতে পাচ্ছি যে জাপানি পাখির যেই লক্ষণগুলো থাকে বা চিনার যেই লক্ষণগুলো থাকে সম্পূর্ণটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে কোনো হাইব্রিড পাখি আমরা দেখতে পাচ্ছি না। যেমন জাপানি পাখিগুলো ছোট হয় এবং জাপানি পাখিগুলো ডিম বেশি দেয়, আর এটার মানে রোগবালাইও কম হয় আমরা যেটা জানি।
ডিম বেশি।
আর হাইব্রিড পাখি হচ্ছে খাবারও খায় বেশি, ডিমও কম দেয়, আর রোগবালাই একটু বেশি সম্ভাবনা থাকে। তো জাপানি পাখিটা হচ্ছে মূলত যে বলা চলে যে এইটা নিয়ে হচ্ছে মূলত ব্যবসাটা করে, যে এখানে হাইব্রিড এবং জাপানি মিক্স করে অনেকে আছে।
জি না, আমাদের এখানে কোনো মিক্স নেই, একদম একদম পিওর জাপানি পাখি।
আপনাদের এখানে কোনো মিক্স নেই, একদম পিওর জাপানি যেটা সেটা দিবেন।
জি, শতভাগ গ্যারান্টি।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে নিতে চায়, বেশি করে নিতে চায়, তারা মূলত হচ্ছে আমরা আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে আপনারা সরাসরি এসে খামার ভিজিট করবেন। ভাইদের ভাইদের খামারের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, মনোহরদী উপজেলা, চালাকচর, বীরগাঁও চৌরাস্তা মোড়ের পাশে হচ্ছে ভাইদের খামার। এইখানে বিশাল একটা খামার রয়েছে, প্রায় দশটা শেডের মাধ্যমে বাইরা হচ্ছে বিভিন্ন বাচ্চা উৎপাদন করে থাকেন। তার মধ্যে হচ্ছে সুপার হাইব্রিড হাইব্রিড সোনালী মুরগির বাচ্চা উৎপাদন করেন, কোয়েল বা কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করেন। পাশাপাশি হচ্ছে ভাইদের তিতির মুরগির একটা প্রজেক্ট রয়েছে, সেটা থেকে হচ্ছে তিতির মুরগি যেটাকে বলা হয়, তিতিরের বাচ্চা ওনারা উৎপাদনে আসতেছেন। তো এখানে বিশাল এরিয়া নিয়ে হচ্ছে ভাইদের হ্যাচিং সেট রয়েছে। এখানে প্রায় প্রতি সপ্তাহে প্রায় হচ্ছে পঞ্চাশের মতো হচ্ছে বাচ্চা বের হচ্ছে সুপার হাইব্রিড এবং হচ্ছে কোয়েল পাখি মিলে। তো যারা মূলত হচ্ছে যারা কোয়েল পাখি এবং সুপার হাইব্রিড সোনালী মুরগি কিনতে চান, ক্রয় করতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ভাইদের সাথে কথা বলে তারপর হচ্ছে ভাইদের খামার থেকে এসে নিতে পারবেন। যদি বেশি পরিমাণে কোয়ান্টিটি আপনাদের থাকে তাহলে বাইরে আপনাদের এখানে পৌঁছায় দিবে, সেই ট্রান্সপোর্ট কস্টটা মনে হয় পার্টির বহন করতে হবে
না, ট্রান্সপোর্ট কস্টটা আমরাই বহন করি, কিন্তু পার্টির সাথে আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
ট্রান্সপোর্ট কস্টটা আপনারা বহন করেন পার্টির সাথে আলোচনা সাপেক্ষে।
জি
যদি এটা রেটের উপরে ডিপেন্ড করে মনে হয় যে রেটটা, যদি ট্রান্সপোর্ট কস্ট আপনারা নিতে হয় তাহলে রেট একটু বেশি হয়।
জি রেটটা আলোচনার পরে তারপরে দূরে যদি কাছে হয় তাহলে কোনো আমরা কস্ট নেই না, আর যদি দূরে হয়, অনেক দূরে হয়, তাহলে তো কস্ট নিতেই হবে, ট্রান্সপোর্ট যে কস্ট আছে এটা নিতে হবে।
আচ্ছা, জি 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 জি।
এই আর
তার মানে হচ্ছে আপনার আশপাশের জেলা যেগুলি আছে, যেগুলিতে আপনারা নিয়মিত মুভ করেন, নিয়মিত হচ্ছে বাচ্চা ডেলিভারি করেন, সেই জায়গাগুলো হলে হয়তো আপনার ট্রান্সপোর্ট কস্টটা নেন না।
জি না,
আর যদি দূরে হয়, যেমন দুই দুই তিন জেলা পরে হয় বা ওইদিকে আপনারা মুভ করেন না, হ্যাঁ ঠিক, জি জি অবশ্যই আপনি সুন্দর কথা বলেছেন।
তাহলে তো অনেক হয়ে যায়, তখন তো আলোচনা সাপেক্ষে।
আমরা একটু সামনের দিকে যাই।
ঠিক আছে।
আপনাদের এখানে সবগুলো হচ্ছে জাপানি পাখি বলতেছিলেন, এবং আপনি যে রেটটা বলেছেন পাখির ছয় টাকা থেকে হচ্ছে আট টাকা জিরো বয়সের বাচ্চা। আপনারা ব্রুডিং করা বাচ্চা যদি দেন, দেখা গেছে তিরিশ দিন বয়সের বাচ্চা, সেগুলি রেট কেমন হবে?
তিরিশ দিন বয়সের বাচ্চা এক এক সময় এক একটা রেট হয়, বাজার আপ ডাউন করে, ওঠানামা করে, কিন্তু তিরিশ দিন বয়সে কোয়েলের বাচ্চা সম্পূর্ণভাবে পুরুষ এবং মহিলা বাছাই করা যায়।
আচ্ছা আচ্ছা
মিস করা বাচ্চা থাকলে মিস করাও নিতে পারবে, এবং পুরুষ মহিলা যদি বাছাই করা বাচ্চা নেয় তো নিখুঁতভাবে শতভাগ গ্যারান্টি সহকারে আমরা মহিলা বাচ্চা দিয়ে থাকি।
আচ্ছা,
যদি এর ভিতরে কোনো পুরুষ বাচ্চা পড়ে আর যদি বলে খামারি যে আমার এখানে ওইটা পুরুষ বাচ্চা হয়েছে, এটা আমরা আবার ব্যাগে আনি এবং কি মহিলা বাচ্চা আবার দিয়ে থাকি।
ওরে বাবা, খুব ভালো সার্ভিস দিচ্ছেন আপনারা। এরকম তো কেউ বলে না। আপনি যেভাবে বললেন যে যদি কেউ বলতে পারে যে পুরুষ পাখি, সেটা আপনার ব্যাগে আইনা আবার হচ্ছে মহিলা পাখি দিচ্ছেন, এরকম সার্ভিস তো এই পর্যন্ত আমরা কোনো জায়গায় পাই নাই। তো আলহামদুলিল্লাহ, যদি এটা হচ্ছে সততা, ব্যবসা যারা সততার সাথে ব্যবসা করতে চায় তারা মূলত হচ্ছে এই গ্যারান্টিটা দিতে পারে যে না, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে মহিলা পাখি দিব, পুরুষ পাখি দিব না। যদি পুরুষ পাখি ভুলক্রমে যায়ও সেটা আমরা রিচেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব। এটা শুধু একমাত্র যারা সততার সাথে বিজনেস করে বা করতে চায় বা দীর্ঘমেয়াদী যারা বিজনেস পলিসি আছে তারাই মূলত হচ্ছে এই গ্যারান্টিটা দিতে পারে। ভাই যে কথাটা বললো খুবই ভালো লাগলো। তো আপনাদের এখানে যদি একটু বলতেন যে ত্রিশ দিন বয়সে যে হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি নিলে বর্তমান বাজারটা কত আছে?
বর্তমান বাজার তিরিশ বত্রিশ টাকা।
তিরিশ বত্রিশ টাকা শিওর বলতেছেন তো?
জি জি,
আমরা তো জানি যে পঞ্চাশ টাকা ষাট টাকা বাজার আছে।
না ভাই, বাজার পঞ্চাশ ষাট টাকা ছিল, কিন্তু এখন শীত বেশি, হ্যাঁ সিজনের শেষ প্রান্তে, যার ধরুন এখন রেট খুব কম।
জি, আবার সিজনে তো দাম বাড়বে।
আবার সিজনের দাম বাড়বে, ষাট টাকা উনষাট টাকা বাউন্ন টাকা এমন ধরনের ছিল আগে, কিন্তু এখন একটু কমে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু কমে গেছে, তার মানে আবার যখন সিজন আসবে তখন আবার রেটটা বাড়বে।
জি জি, ডিমের বাজার
তাহলে সুপ্রিয় দর্শক, যারা ভিডিও দেখতেছেন এখন, বাইকে হয়তো দুই মাস পরে ভিডিওটা দেখতে পারেন, তখন ফোন দিয়ে যদি বত্রিশ টাকা বলেন চলবে না, তখন যে বাজার থাকবে সেই বাজারটাই মূলত কাউন্ট হবে, সেই বাজারটাই থাকে।
জি যখন যে বাজার থাকে সেই বাজার অনুযায়ী আমরা এটা ফিক্স করি।
তবে আলহামদুলিল্লাহ আমরা একটা বিষয় বলি যে আমরা তো ভিডিও তৈরি করি, আপনারা জানেন যে আমরা সেলসের ভিডিওগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভালো পার্টি না হলে আমরা তৈরি করি না, এবং বিশ্বস্ত পার্টি না হলে আমরা তৈরি করি না। আমরা যে কোনো সেলসের ভিডিও তৈরি করি সেটার পার্টির গ্যারান্টেড নিয়ে নিই এবং আমরা শক্তভাবে কথা বলে নিই যে আপনারা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, খামারে এসে বাচ্চা কালেকশন করবেন, সবচেয়ে উত্তম পদ্ধতি। তারপরে যদি আপনারা নিজের জায়গায় ডেলিভারি নিতে চান তাহলে সেটা ভাইদের সাথে কমিউনিকেশন করে কথা বলে সেটা করে নেবেন। কিভাবে করবেন, বাইরে কি কি শর্ত থাকে, আপনাদের কি কি শর্ত থাকবে, সবকিছু কমিউনিকেশন করে নেবেন। এখানে যদি আপনার নেওয়ার পথে বা এতে কোনো ঝামেলা হয় সেটার জন্য হচ্ছে বাইরে,
না, নেওয়ার পথে যদি খামার পর্যন্ত পৌঁছাইতে গিয়া যদি একটা বাচ্চা নষ্ট হয়, এটা কিন্তু আমরা ডিভাইস দিয়ে থাকি
তার মানে আপনারা যে পৌঁছায় দিবেন সেখানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জীবিত বাচ্চা দিয়ে আসবেন, ভালো বাচ্চা দিয়ে আসবেন।
পৌঁছায় দেওয়ার জন্য। জি জি, এখানে যদি কোনো বাচ্চা নষ্ট হয় এটার অ্যাবিলিটি আমরা দিই।
তার মানে রাস্তার রাস্তার লাইবিলিটি আপনারা নিচ্ছেন।
জি জি
ওরে বাবা, আপনার রাস্তার লাইবিলিটিও নিবেন, আবার পুরুষ হইলে সেটার লাইবিলিটিও নিবেন, সব দিক দিয়ে ফ্যাসিলিটি দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, একটা বিষয় জানতে চাই, এখানে মহিলা পাখির সাথে কয়টা মহিলার সাথে একটা পুরুষ দিয়েছেন?
এখানে প্রতি একশো মহিলার সাথে তিরিশ পিস পুরুষ দেওয়া আছে।
একশো মহিলার সাথে তিরিশ পিস, তার মানে
পাঁচ সাতশো মহিলা পাখির সাথে
তিনশো দেন।
তিনশো পুরুষ পাখি দেওয়া।
তার মানে এখানে হচ্ছে আপনার এই মহিলার যে ইয়াটা থাকে, আপনাদের একটা জিনিস আমরা জানি যে অনেক ডিম নাকি দেখে বলে বলতে পারে যে এটা পুরুষ হবে না মহিলা হবে, এরকম কি কোনো হয় কিনা?
না, আসলে তদ্রুপ কিছু না।
আচ্ছা,
হ্যাঁ, পুরুষ মহিলা তিরিশ দিনের আগে বলার মতো কিছু সুযোগ নাই।
সুযোগ নাই।
না,
আচ্ছা, এমনিতে আপনাদের কত পার্সেন্ট পুরুষ হয় নর্মালি যদি জিরো বয়সে কেউ নেয়?
ফিফটি পার্সেন্ট হয়।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। নেক্সট টাইমে ভাইদের খামার নিয়ে আরো সুন্দরভাবে ভিডিও করবো ইনশাল্লাহ, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।